হাই এভরিওয়ান, কিতা খবর সবর? আশা করি সব ভালা আছো। আর আজকে আমি প্রায় 12 দিন, 13 দিন অই যাইব আমার গাড়িটারে আজকে আমি হিনান করাইয়ার। কিছু কিছু ভাইয়াইন্তে ইয়ের ফোন মারলা, যত ভাইয়াইন্তে ফোন মারলা, সবর কাছে অনুরোধ রইল, ভাইয়াইন এখন ফোন মারবা। আজকে আমি গাড়ি চালাইয়ার। যত আমার ভিডিও দেখইন সবে তো, যতজনর কাছে আমার লম্বর আছে, ততজন আমার সাবস্ক্রাইবার আছইন সব। আলহামদুলিল্লাহ, সবে ফোন মারবা, কোনো অসুবিধা নাই, দিকদারি নাই। যে সময় ফোন মারবা, আমারে পাইবা। আর কিছু কিছু ভাইয়াইন্তে, যত ভাইয়াইন্তে কমেন্টর মধ্যে কইছলা যে লম্বর লাগে ভাই, লম্বর, আমার লম্বর সবর কাছে আছে। আর যদি হাই গাইস, কিতা খবর সবর? আশা করি সব ভালা আছো। আর আজকে বহুত দিনে আমার গাড়িত উঠিলাম, ইতা দারুণ মজা লাগের। প্রায় 12 দিনে উঠিছি আমার গাড়িত। কিতা যেন গাড়ি চালাইমু আজকে, মানে কইয়া লাভ নাই। আর চালাইমু ইতা আজকে দেখবা, আমার সাথে রইবা। আর আমি বারইছলাম বাগাত যাইবার লাগিয়া, যে পথো গিয়া প্যাসেঞ্জার চাইরজন পাইলিছি, পাইয়া বহুত খুশি লাগছে। আর এখন চালাইমু গাড়ি দেখবা, দুমা ছুটাইমু। কিতা মজার রাস্তা পাইছি রে, ওবা ইতা পিচ, ওলা আরাম লাগছে চালাইতে।